নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা তিরিশটি প্রশ্ন নিয়ে। আজকে জনস্বাস্থ্য ও পুষ্টি থেকে বাছাই করা সেরা তিরিশটি প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো প্রতিটি ডিস্ট্রিক্টের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো শুরু করছি আজকে ভিডিও, দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রথম কোশ্চেন, একটি সুষম খাদ্যের উদাহরণ হলো, এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর হবে অপশন বি, একটি সুষম খাদ্যের উদাহরণ হলো দুধ। দ্বিতীয় কোশ্চেন, শ্বেতসার জাতীয় খাদ্যের প্রধান উৎস কি? শ্বেতসার জাতীয় খাদ্যের প্রধান উৎস হচ্ছে চাল, গম, আলু, অর্থাৎ উপরের সবকটি। অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। তিন নম্বর কোশ্চেন, আইসিডিএসে এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? সঠিক অ্যান্সার ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে, অপশন সি সঠিক অ্যান্সার। চার নম্বর কোশ্চেন, এসএনপি এর সম্পূর্ণ নাম কি? এই যে তোমাদের আমি বললাম যে আইসিডিএসে এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়, এই এসএনপির সম্পূর্ণ নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এসএনপির সম্পূর্ণ নাম হচ্ছে special nutrition programme, option A সঠিক অ্যান্সার। বন্ধুরা, এর আগে আমি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য বেশ কিছু ভিডিও দিয়েছি, সেখান থেকে যারা বীরভূম ডিস্ট্রিক্টে পরীক্ষা দিয়েছে হুবহু কিন্তু কমন পেয়ে গিয়েছে। তো আগামীতে তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের বলছি, এই যেই সমস্ত ভিডিওগুলি আমি দিয়েছি সেই ভিডিওগুলি তোমরা যদি না দেখে থাকো, আজকের ভিডিওতে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো প্লে লিস্টে, সেই প্লে লিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেই ভিডিওগুলি কিন্তু দেখে নিতে পারবে। এবং আগামীতে তোমাদের পরীক্ষার জন্য এই প্রিপারেশনমূলক ভিডিওগুলো কিন্তু আমি দিয়ে রাখবো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু সেই ভিডিওগুলি কিন্তু তোমরা পেয়ে যাবে। ইউনিসেফ এর সম্পূর্ণ নাম কি? পাঁচ নম্বর কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউনিসেফের সম্পূর্ণ নাম হচ্ছে United Nation International Children's Emergency Fund, option C সঠিক answer, United Nations International Children's Emergency Fund ইউনিসেফের সম্পূর্ণ নাম। ছয় নম্বর কোশ্চেন, উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর আইসিডিএস চালু হওয়ার পর কবে বন্ধ হয়েছিল? তো উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর আইসিডিএস প্রকল্পটি চালু হয় এবং এই প্রকল্পটি চালু হওয়ার পরে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। সেটি বন্ধ হয়েছিল উনিশশো আটাত্তর সালে। অপশন সি এখানে হয়ে যাবে সঠিক অ্যান্সার, উনিশশো আটাত্তর সালে। এখানে তোমাদের বলে রাখি, এই স্কিমটি উনিশশো পঁচাত্তর সালে চালু করা হয়েছিল। উনিশশো আটাত্তর সালে মোরারজি দেশাইয়ের সরকার বন্ধ করে দিয়েছিল এবং তারপর দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দ্বারা পুনরায় চালু করা হয়েছিল, অর্থাৎ বন্ধ হওয়ার পর আবার কিন্তু পুনরায় চালু করা হয়েছিল।
তো এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। সাত নম্বর কোশ্চিন, শিশুর স্বাস্থ্যহানির প্রধান কারণগুলি কি কি বা স্বাস্থ্যহানির প্রধান কারণগুলি কি? তো সঠিক অ্যান্সার উপরের সবকটি, অর্থাৎ অল্প ওজন বা অপরিণত বৃদ্ধি, পর্যাপ্ত পুষ্টির অভাব, সংক্রামক রোগের আক্রমণ, এই সমস্ত বিষয়গুলি শিশুর স্বাস্থ্যহানির প্রধান কারণ। আইসিডিএস হলো একটি, আইসিডিএস কি? শিশু ও নারী বিকাশ প্রকল্প, না যাবতীয় শিশু ও নারী বিকাশ প্রকল্প, না সমাজসেবামূলক প্রকল্প, না নারী শিক্ষার প্রসার ও নারী বিকাশ প্রকল্প? আশা করি তোমরা অনেকেই জানো। সঠিক অ্যান্সার অপশন এ, শিশু ও নারী বিকাশ প্রকল্প। মানুষের পুষ্টির কয়টি পর্যায়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইসিডিএস পরীক্ষায় যেহেতু জনস্বাস্থ্য ও পুষ্টি থেকে প্রশ্ন থাকে, তাই এ ধরনের প্রশ্ন কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মানুষের পুষ্টির পর্যায় পাঁচটি, অপশন এ সঠিক অ্যান্সার। মানুষের পুষ্টির পর্যায়গুলি কি কি? একটু আগেই তোমাদের বললাম এই যে পুষ্টির পর্যায় পাঁচটি, সেই পুষ্টির পর্যায়গুলি কি কি এখানে তোমরা আশা করি পেয়ে যাবে। অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ, এই পাঁচটি হচ্ছে মানুষের পুষ্টির পর্যায়। ভারতের প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়? অপশন বি এখানে সঠিক অ্যান্সার দিল্লি। অপশন বি সঠিক অ্যান্সার দিল্লি। দিল্লিতে প্রথম ভারতের আইসিডিএস প্রকল্প চালু হয়, তারপরে আস্তে আস্তে সারা ভারতবর্ষ জুড়েই এই আইসিডিএস প্রকল্পটি চালু রয়েছে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় এগারোই জুলাই, অপশন এ সঠিক অ্যান্সার। বন্ধুরা, আজকে যে তিরিশটি প্রশ্ন আমি তোমাদের বলবো, এই তিরিশটি প্রশ্নের মধ্যে তোমরা কয়টি নিজে থেকে পারলে বা তোমাদের নিজেদের জানা ছেলে জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, এবং সেই সাথে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তেরো নম্বর কোশ্চেন, শিশুর চোখের যত্ন কিভাবে নেওয়া উচিত? এখানে সঠিক অ্যান্সার অপশন ডি, উপরে সবকটি, অর্থাৎ চোখ দুটি পরিষ্কার রাখতে হবে, শিশুকে যতটা সম্ভব বেশি পরিমাণ শাকসবজি খাওয়াতে হবে, প্রতি মাসে একবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। আইসিডিএস কেন্দ্রে অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এখানে কিন্তু শিশুকে শিশুর মা নিয়ে যখন আসবে তখন কিন্তু আইসিডিএস কর্মী ও সহায়িকাদের কিন্তু কাজ কোনো রকম চোখের সমস্যা হলে বা চোখ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু পরামর্শ দেওয়ার, তখন কিন্তু এই সমস্ত বিষয়গুলি কিন্তু পরামর্শ দিতে হয়। চোদ্দ নম্বর কোশ্চেন, পাইরিয়া মানব শরীরের কোন রোগ বা কোন অংশের রোগ মানব শরীরের? পাইরিয়া আশা করি অনেকেই জানো, পাইরিয়া হচ্ছে দাঁতের মাড়ির রোগ।
প্রাণীদেহের দীর্ঘতম কোষ হলো, প্রাণীদেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ, অপশন ডি সঠিক অ্যান্সার। ষোলো নম্বর কোশ্চেন, ফ্যাট জাতীয় খাদ্যের প্রধান উৎস কি? আশা করি তোমরা এটা অনেকেই জানো, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস তেল, মাখন, ঘি, অর্থাৎ উপরে সবকটি। এই তেল, মাখন, ঘি এগুলো হচ্ছে ফ্যাট জাতীয় খাদ্যের উৎস। সতেরো নম্বর কোশ্চেন, পুষ্টি হলো এক প্রকার কিমূলক বিপাক? পুষ্টি কিন্তু এক প্রকার উপচিতিমূলক বিপাক, অপশন এ সঠিক অ্যান্সার। পুষ্টি এক এক প্রকার উপচিতিমূলক বিপাক। পুষ্টির প্রথম পর্যায় কোনটি? পুষ্টির প্রথম পর্যায় হচ্ছে খাদ্য গ্রহণ, অপশন এ সঠিক অ্যান্সার। বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট কবে শুরু হবে। বেশ কিছু ডিস্ট্রিক্টে শুরু হয়ে গিয়েছে, সেই আপডেটগুলো আমি তোমাদের দিয়ে দিয়েছি। বীরভূম জেলার পরীক্ষা হয়ে গেল রিসেন্টলি। তো আগামীতে এই দু হাজার চব্বিশ সালে কিন্তু বেশ কিছু ডিস্ট্রিক্টের আবারও কিন্তু অঙ্গনওয়াড়ি নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বের হবে। যেহেতু ডিস্ট্রিক্ট ওয়াইজ বের হয়, তাই এক একটি ডেটে অর্থাৎ আলাদা আলাদা ডেটে কিন্তু সেই নোটিফিকেশনগুলি বের হয়। তোমরা নিশ্চিন্তে থাকো, কোনো রকম ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্টের নোটিফিকেশন বের হলেই কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবে, তাহলে কিন্তু পরবর্তীতে এই ভিডিওগুলি তো ভিডিওগুলি তোমরা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানতে পারবে এবং সেই বিজ্ঞপ্তি সম্পর্কিত আমি ভিডিও তোমাদের দিয়ে দেবো, তাহলে কিন্তু সহজেই পেয়ে যাবে নিয়োগ সংক্রান্ত। কোন খনিজ মৌল দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে? সঠিক অ্যান্সার অপশন সি সোডিয়াম। একুশ নম্বর কোশ্চেন, ভিলাই কোথায় অবস্থিত? ভিলাই কিন্তু মানুষের শরীরের ক্ষুদ্রান্তে ক্ষুদ্রান্তে অবস্থিত, অপশন এ এখানে সঠিক অ্যান্সার। বাইশ নম্বর কোশ্চেন, কোন জ্বরে কুইনাইন নামক ওষুধ ব্যবহার করা হয়? কুইনাইন নামক ওষুধ ব্যবহার হয় ম্যালেরিয়া জ্বরে, ম্যালেরিয়া জ্বর হলে কুইনাইন নামক ওষুধ দেওয়া হয়। কুষ্ঠরোগ নিরাময়ে ব্যবহৃত ঔষধ কোনটি? অপশন বি সঠিক অ্যান্সার এমডিটি, অর্থাৎ সম্পূর্ণ নাম হচ্ছে মাল্টি ড্রাগ থেরাপি, সংক্ষিপ্তভাবে বলা হয় এমডিটি। চব্বিশ নম্বর কোশ্চেন, বিসিজি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম কি? তো বিসিজি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম কিন্তু সম্পূর্ণ নাম বেসিলাস ক্যালমেট গুয়েরিন। তো এখানে অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার, অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার।
পঁচিশ নম্বর কোশ্চেন, ভাইরাস শব্দের অর্থ কী? ভাইরাস লোক রোগ সৃষ্টি রোগ সৃষ্টি করে থাকে, ভাইরাসের আক্রমণে বিভিন্ন রোগ হয়, সেই ভাইরাসের শব্দের অর্থ কী? ভাইরাস শব্দের অর্থ হচ্ছে বিষ। অপশন এ এখানে সঠিক অ্যান্সার। এখানে তোমাদের বলে রাখি, ভাইরাস ল্যাটিন ভাষা হতে গৃহীত একটি শব্দ, এর অর্থ হলো বিষ। আদিকালে রোগ সৃষ্টিকারী যে কোনো বিষাক্ত পদার্থকে ভাইরাস বলা হতো। বর্তমানকালে ভাইরাস বলতে এক প্রকার অতি ক্ষুদ্র আণুবীক্ষণিক অকোষীয় রোগ সৃষ্টিকারী বস্তুকে বোঝায়। তো ভাইরাস শব্দের অর্থ বিষ, এরকম কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসতে পারে। কোন বিজ্ঞানী প্রথমবার টিকা আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক answer option B Edward Jenner প্রথম এই টিকা আবিষ্কার করেন। নিম্নের কোনটি ভাইরাস ঘটিত রোগ? তো নিম্নের কোনটি ভাইরাস ঘটিত রোগ? নিম্নের হচ্ছে ভাইরাস ঘটিত রোগ হচ্ছে এইডস। এইডস একটি ভাইরাস ঘটিত রোগ। এইচআইভির সম্পূর্ণ নাম কি? এই যে এইডস রয়েছে ভাইরাস ঘটিত রোগ, এই এইডস কিন্তু এইচআইভির ভাইরাসের কারণে কিন্তু এইডস হয়ে থাকে। এই এইচআইভি এর সম্পূর্ণ নাম কি? পরীক্ষায় এরকমও প্রশ্ন আসতে পারে। তো এর সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে option D, human immunodeficiency virus. Option D হয়ে যাবে সঠিক অ্যান্সার, এইচআইভি এর সম্পূর্ণ নাম। ওপিভি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম কি? তো ওপিভি ভ্যাকসিন শিশুদের দেওয়া হয় বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ পোলিও রোগের কারণে কিন্তু এই ওপিভি ভ্যাকসিন কিন্তু দেওয়া হয়ে থাকে। ওরাল পোলিও ভ্যাকসিন ওপিভি, এই ওপিভির সম্পূর্ণ নাম ওরাল ওরাল পোলিও ভ্যাকসিন। তো এখানে অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার, ওরাল পোলিও ভ্যাকসিন বা oral polio virus vaccine, option A হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। লাস্ট কোশ্চেন তিরিশ নম্বর, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? একই ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালিত হয়। এই দিনটিতে এইডস রোগ সম্পর্কে কিন্তু আলোচনা করা হয় এবং রোগ কীভাবে প্রতিরোধ করা যায় বা রোগের সংক্রমণ কীভাবে আটকানো যায় সেই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় সব বোঝানো হয় বা প্রচার করানো হয়। তো এই তিরিশটি কোশ্চেন তোমাদের বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কমন আসতে পারে এবং তোমাদের আগামীতে কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। কোনো রকম কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আমি উত্তর দিয়ে দেবো। সেই সঙ্গে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।